দর্শক, আজকে কিন্তু আলুর বাজার, পেঁয়াজের বাজার এবং রসুনের বাজারে কিন্তু ধস। তো আজকে আপনাদের আপডেট জানায় দেব, তো আপনারা সাথে থাকবেন। এবং আজকে কিন্তু প্রচুর মাল আমদানি হয়েছে, মাল নাই কিন্তু আড়তদাররা বলতেছে যে অনেক মালের আমদানি হয়েছে। আজকে মালের দাম কম ভাই, যে মাল গত সপ্তাহে ছিল চৌত্রিশ পঁয়ত্রিশ, আজকে সেই মাল কত করে ভাই? তিরিশ করে না?
তিরিশ আঠাশ।
তো মাল কম, দাম কম না ভাই?
দাম কম, মাল দাম দাম কম আগের থেকে অনেক কম হয়েছে।
হ্যাঁ, ওই যে উনি জানে
পাঁচ কেজি করে পাঁচ সাত টাকা দশ টাকা কম হয়েছে।
পাঁচ পাঁচ টাকা দশ টাকা কম আছে না?
হ্যাঁ হ্যাঁ কম হয়েছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি কি ব্যাপারী?
আমি ব্যাপারী।
ও ব্যবসায়ী, তো কিনে এনেছেন, মোটামুটি ভালোই কম দামে কিনতে পারছেন।
হ্যাঁ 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 ভালো কমে কিনতে পারছি, কোনো সমস্যা নেই, এরকম ভাই ভালো।
হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ।
খুলনা সোনাডাঙ্গা পাইকারি বিশাল বড় এই বাজারে, এটা কিন্তু ট্রাক স্ট্যান্ডও বলে। তো আপনারা এখানে কিন্তু আলু, মরিচ, পেঁয়াজের পাশাপাশি কিন্তু শাকসবজিও পেয়ে যাবেন। খুলনার মধ্যে সবচেয়ে বড় এই বাজার।
আসসালামু আলাইকুম, কি খবর ভাই? হ্যাঁ আছি ভালোই। কেমন চলতেছে ব্যবসা? ভালো চলতেছে? ও এই এইটা কত যাচ্ছে সাদা ভাই? চোদ্দ না? সাদা এই মালটা যাচ্ছে চোদ্দ টাকা। আর এইটা যাচ্ছে কত ভাই লালটা? তেরো না? তেরো টাকা যাচ্ছে এটা দর্শক। তা আজকে শুনলাম যে ভাই বাজারে একটু দাম কম, বাজার কি একটু ডাউন? একটু ডাউন না? একটু দর্শকদের জানায়া দেই যে আজকে কিন্তু বাজারে অনেক মাল এবং পরিপূর্ণতায় ভরা আছে মাল। আপনারা বসে না থেকে চলে আসেন, বসে থাকবেন না আপনারা দর্শক। আজকে বাজারে একদম ধস নামছে, তাই না স্যার? দর্শক আপনারা হয়তো জানেন যে এই তৌফিকিয়া বাণিজ্য ভান্ডারে অনেকবার কিন্তু ভিডিও দিয়েছি, এখানে ওনারা আমাদের ইনফরমেশন দিয়ে হেল্প করে এবং অন্য অন্য জায়গা থেকে কম টাকায়ও কিন্তু এই ধরনের রসুন পেঁয়াজ কিন্তু বিক্রি করে। তো আপনারা তৌফিকিয়া বাণিজ্য ভান্ডারে আসতে পারেন। এবং আজকে এই পেঁয়াজ রসুনের দাম কত সেটাও জানিয়ে দেবো দর্শক।
সাতখানা আলু আছে।
ভাই এইটা কত করে যাচ্ছে?
পেঁয়াজ এটার দাম হইলে বত্রিশ টাকা কেজি।
হ্যাঁ, বত্রিশ না?
পাবনার পেঁয়াজ। হ্যাঁ,
পাবনার। আর এইটা ওই একই? আচ্ছা, এই একই না?
মুখ খোল,
বত্রিশ টাকা কেজি পাবনার পেঁয়াজ। আর এইটা কত করে ভাই রসুন?
রসুন এটা হইলে আশি টাকা কেজি।
আশি টাকা কেজি দর্শক।
মুখ খোল। এই এই নাইম সামনে আছে, নাইম সাহেব ও দুষ্টু হয়ে গেছে, দুষ্টু দুষ্টু লোক, ও এত পরিমাণ দুষ্টু।
ভাই ওই পাশে ওইটা কত করে? ওই ওইটা কত করে?
মুখ খোল ভাই, তুই বুড়ো
হ্যাঁ, পঁচিশ।
এই নাইম, এই কথা বলো।
এখনকার বাজারে এত সুন্দর পেঁয়াজ পঁচিশ টাকা কেজি কেউ দিতে পারবে কিনা জানি না দর্শক, আপনারা কমন করে জানাবেন আপনাদের জেলায় আপনাদের বাজারে কত টাকা দাম যাচ্ছে। একদম খুবই ভালো পেঁয়াজ দেখেন, দেশি পেঁয়াজ।
হ্যালো
আর ভাই এইটা কত করে?
বলেন, বলেন কি বলবেন?
এইটা কত করে ভাই? তেরো টাকা কেজি এইটা দর্শক।